তিন প্রকার মানুষের কাছে ফেরেশতারা আসে না, ফেরেশতারা তার ধারে কাছেও থাকে না, ফেরেশতারা তার কাছ থেকে সবসময় দূরে দূরে থাকার চেষ্টা করে। আর ফেরেশতা যদি কোনো মানুষের কাছে না থাকে, ফেরেশতা যদি কোনো মানুষের কাছে না আসে, তাহলে ওই মানুষটা একদম নিরাপত্তাহীনভাবে ভুগতে থাকে, সে সিকিউরিটিহীনভাবে ভুগতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষের পাশে সবসময় কমপক্ষে আমার আল্লাহ পাক দশজন ফেরেশতাকে নিযুক্ত করে রেখেছেন। এরা তার বিপদ আপদ বালা মুসিবত সব সময় তাকে সিকিউরিটি দিয়ে থাকে, সমস্ত সময় তাকে ভালো বিষয়গুলো তাকে সাজেস্ট করতে থাকে, তার ব্রেনের মধ্যে দেমাগের মধ্যে উদয় করতে থাকে। সে যদি চিন্তাশীল হয়, সে যদি আল্লাহওয়ালা হয়, তাহলে এইভাবে সে চলতে থাকে। আর যদি সে শয়তানের ধোকায় পড়ে বোকা হয়ে সে নিজের ইচ্ছা মতো নিজের নফসের কথা শুনে যদি চলতে থাকে, তাহলে সে হলো দুর্ভাগা, সে হলো কপালপোড়া। খুব মনোযোগ দিয়ে শোনেন, ফেরেশতাদের মানুষের অনেক দরকার। একটা মানুষের কাছে রহমতের ফেরেশতা যে কত দরকার। আপনি যদি মরণ, আপনার যদি মরণ এসে যায়, মরণের সময় হয়ে যায়, আর ওই সময় যদি রহমতের ফেরেশতা আপনার পাশে না থাকে, আপনার মরণটা ইমানের নসিবে হওয়া বড় কষ্টকর হয়ে যাবে। কারণ বিভিন্ন মরণের সময় বিভিন্ন শয়তান, বিভিন্ন বদ আত্মারা এসে আপনাকে এমনভাবে ধোকা দিতে থাকবে যেন আপনার ইমানটা নষ্ট করে ফেলবে। আর মরণের সময় যদি আপনার ইমান নিয়ে মৃত্যুবরণ না করতে পারেন, তাহলে এই জীবনটা আপনার সার্থক নয়, আপনি হলেন বিফল, আপনার সফলতা আপনি অর্জন করতে পারেন নাই। মুসলমান ভাইরা আমার, এজন্য আল্লাহ নবী বলে দিয়েছেন, সব সময় তোমরা এই তিনটা কাজ থেকে বিরত থাকবা। এক নম্বরে, কখনো নাপাক অবস্থায় থাকবা না। যেই ব্যক্তি নাপাক হয়ে যায় ওই ব্যক্তির কাছ থেকে ফেরেশতা চলে যায়। মুসলমান বন্ধু আমার, যে কোনো ভাবেই আপনি নাপাকি হন না কেন, পেশাব পায়খানার কারণে হন আর স্ত্রীর সাথে মিলিত হওয়ার কারণে হন, বিভিন্নভাবে যখন আপনি নাপাকি হয়ে যাবেন, আল্লাহ রাসূল বলেন তুমি দ্রুত পবিত্রতা অর্জন করে নাও। কারণ যখন তুমি নাপাকি হয়ে গেলে তোমার কাছ থেকে ফেরেশতারা দূরে চলে গেল, নাপাক জায়গা ফেরেশতারা থাকে না। তুমি যখন নাপাকি হয়ে গেলে সঙ্গে সঙ্গে তুমি পবিত্রতা অর্জন করে নাও। আমাদের মধ্যে অনেক মানুষ আছে এমন, পেশাব করার পরে ঢিলা কুলুপ বা পানি নেওয়ার কোনো রকম প্রয়োজন মনে করে না। স্ত্রীর সাথে মিলিত হওয়ার পরেও তারা প্রয়োজন মতো সময় মতো তারা গোসল করার প্রয়োজন মনে করে না, খুব তাড়াহুড়া করে বা খুব দ্রুত তারা গোসল করার প্রয়োজন মনে করে না। এই মুসলমান বন্ধু আমার, বিলম্ব করে এমনকি ফজরের নামাজ না পড়েও দশটা আটটা নয়টার সময় তারা উঠে গোসল করে অফিসে যায়, কাজে যায়। মুসলমান বন্ধু আমার, এই যে এতক্ষণ সময় আপনি নাপাকি অবস্থায় থাকলেন, ফেরেশতাহীন অবস্থায় আপনি থাকলেন, আল্লাহ না করুক এই সময় যদি আপনার কাছে মালাকুল মউত ফেরেশতা উপস্থিত হয়ে যায়, আপনার মরণটা ইমানের নসিবে কিন্তু হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এই অবস্থায় যদি মৃত্যু হয় তাহলে ইমানের হালতে আপনার মৃত্যুটা হবে না। এজন্য অবশ্যই পাক পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করবেন। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেশা দ্রব্য যারা পান করে, নেশা দ্রব্য যারা খায়, ইন্নামাল খামরু ওয়াল মাইসির রিজসুম মিন আমালিশ শাইতান, যারা নেশা দ্রব্য খায় এরা হলো নাপাকি খায়। এই নাপাক যারা খায় বা নাপাকি যারা হয়ে যায়, এই নেশা দ্রব্য যারা খায় এদের কাছেও ফেরেশতারা আসে না, ফেরেশতারা দূরে চলে যায় আর শয়তান তাদের কাছে থাকে। রিজসুম মিন আমালিশ শাইতান, এটা হলো শয়তানের কাজ এবং শয়তানরা সেখানে থাকে।
নেশাদ্রব্য, একটা কথা মনে রাখবেন, আমরা অনেকেই ধূমপান করে থাকেন, আপনারা ধূমপান করে অনেকেই নিজেকে সঠিক প্রমাণ করার জন্য বিভিন্ন যুক্তিতর্ক আপনারা দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পেঁয়াজ খেয়েও মসজিদের ধারে কাছে যেও না। কেন? পেঁয়াজ খাইলে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধে ফেরেশতারা তোমাদের কাছে থাকতে পারে না, ফেরেশতাদের কষ্ট হয়, মুসলমানদেরও কষ্ট হয়, অন্য প্রতিবেশী তোমার পাশে যে আসে তারও কষ্ট হয়। এজন্য তোমরা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না। আল্লাহ রাসূল পেঁয়াজ খেয়ে যদি মসজিদে যাইতে নিষেধ করতো, আপনি বিড়ি খেয়ে, সিগারেট খেয়ে, নেশা খেয়ে আপনার শরীরে দুর্গন্ধ নিয়ে আপনি মসজিদে যান, আপনার কাছে ফেরেশতা কেমনে থাকবে বলেন? আপনি বিড়ি খেয়ে আপনি সবসময় নিজেকে পবিত্র মনে করতেছেন, মনে করছেন না ঠিকই আছে বিড়ি খাচ্ছি, এটা তো মাকরু সামান্য বিষয়, আমার জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু না, বিড়ি খাওয়া মাকরু, এটা আগে আগে বলতো মানুষেরা, কিন্তু এখন আর বলে না। কারণ এখন বিড়ির যে ক্ষতি এটা স্পষ্ট, বিজ্ঞান উন্নত হয়েছে, আলেম ওলামারা এখন বলতেছেন না বিড়ি খাওয়া মাকরু নয়, এটা হলো হারাম। কেন? এটা খাইলে মানুষের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো নষ্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়, এমনকি এটা আত্মহত্যার শামিলের মতো হয়ে গেছে। কারণ বিষ খাইলে আপনি মারা যাবেন, সিগারেট খাইলেও আপনি ধুকে ধুকে মারা যাবেন। এই জন্য নেশাদ্রব্য বিড়ি সিগারেট আমরা কেউ খাবো না। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা বলে এই ব্যক্তির কাছেও ফেরেশতা থাকে না। মিথ্যা কথা যারা বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক হাদিসের মধ্যে আসছে, দুই মাইল পর্যন্ত মিথ্যা কথা বলার সঙ্গে সঙ্গে ওর মুখ থেকে এত দুর্গন্ধ ছড়তে থাকে যে ফেরেশতারা তার কাছ থেকে অনেক দূরে চলে যায়, দুই মাইল পর্যন্ত দূরে সরে যায় এবং তার জন্য লানত করতে থাকে। অথচ এই মিথ্যা কথা আমরা কিন্তু অহরহ সময় বলে যাচ্ছি হেলায় খেলায়। অথচ সাহাবা একরামরা আল্লাহ রাসূলকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন বখিল কি কখনো মুমিন হতে পারে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, বখিল মুমিন হতে পারে। আবারও বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কাপুরুষ কি মুমিন হতে পারে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, কাপুরুষও মুমিন হতে পারে। আল্লাহ রাসূলকে আবার প্রশ্ন করলেন, কোন কাযযাব মিথ্যাবাদী কি মুমিন হতে পারে? আল্লাহ রাসূল বলেন, ক্বালা লা, কখনো নয়, কোন মিথ্যাবাদী মুমিন হতে পারে না। মানে মানুষ যখন মিথ্যা কথা বলে তখন মুমিন সে থাকে না, মুমিনের খাতা থেকে তার নামটা কাটা হয়ে যায়। এই জন্য সবসময় আমরা চিন্তা করবো মিথ্যা কথা যেন আমার জবান দিয়ে বের না হয়, এবং এই তিনটা কাজ থেকে আমরা সবসময় বিরত থাকবো। তাহলে ফেরেশতারা আমার কাছে থাকবে এবং আমি পবিত্র থাকবো, আল্লাহ পাকের সাহায্য আমার উপরে আসবে। ফেরেশতাহীন অবস্থায় যখন আমি থাকবো তখন আমি নিরাপত্তাহীনভাবে ভুগতে থাকবো।